জুলাই জাতীয় সনদে সই করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। এনসিপির কোনো প্রতিনিধি অনুষ্ঠানে ছিলেন না। ভাষণে প্রধান উপদেষ্টা বলেছেন, জুলাই সনদ শুধু জাতির জন্য নয়, সারা পৃথিবীর জন্য উদাহরণ হয়ে থাকবে। মোস্তফা মল্লিক জানাচ্ছেন।
জাতীয় সংসদ ভবন এলাকায় শুক্রবার দুপুর থেকেই কখনো তীব্র, কখনো ঝিরঝিরি বৃষ্টি। এর মধ্যেই আসতে থাকেন উপদেষ্টা, জুলাই যোদ্ধা এবং বিভিন্ন রাজনৈতিক দলের অতিথিরা। ছিলেন সামরিক বেসামরিক কর্মকর্তা সহ বিভিন্ন ক্ষেত্রের প্রতিনিধিরা। বিকেল সাড়ে চারটার দিকে আসেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। বিকেল চারটা সাঁইত্রিশ মিনিটে জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয় জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান। বিকেল পাঁচটায় জুলাই জাতীয় সনদে সই করেন রাজনৈতিক দলের নেতারা। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, জাতীয় ঐক্যমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ সহ কমিশনের সদস্যরাও সনদে সই করেছেন। অনুষ্ঠানে পঁচিশটি রাজনৈতিক দলের প্রতিনিধি যোগ দেন। প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেন, এই সনদ সারা পৃথিবীর কাছে উদাহরণ হয়ে থাকবে।
অবস্থা দেখে মনে হচ্ছিল বেশি দূর বোধহয় অগ্রসর হবে না, কয়েকটি বিষয় একমত হয়ে বোধহয় সমাপ্ত হবে, কিন্তু ক্রমে ক্রমে যত জটিল বিষয় হোক না কেন ঐক্যমত্য এসছেন। আজকে আমরা একটা দীর্ঘ তালিকা নিয়ে এই সনদ প্রণয়ন করতে পারছি। এটার কথা চিন্তা করলে গা শিউরে ওঠে। এমন একটি দিন, সেটা শুধু জাতির জন্য না, সারা পৃথিবীর জন্য একটা বড় রকমের উদাহরণ হয়ে থাকবে। বহু জায়গায় সেটা পাঠ্যপুস্তকে থাকবে, সেটা ক্লাসরুমে আলোচনা হবে, রাজনৈতিকবিদদের মধ্যে নিয়ে এটা নিয়ে আলোচনা হবে বিভিন্ন দেশে, কোনটা ঠিক কোনটা বেঠিক, তারা কি বললো, আমরা কি চাই, তারা সেটা পারে কিনা সেটা চেষ্টা করে দেখবে তাদের দেশে এটা সম্ভব কিনা। যেই উদাহরণ আমাদের দেশের রাজনৈতিকবৃন্দ সৃষ্টি করেছেন সেটা দেশের জন্য তো বটেই, সারা পৃথিবীর জন্য উদাহরণ হয়ে থাকবে।
ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়েও কথা বলেন প্রধান উপদেষ্টা।
আমরা নির্বাচনের কথা বলেছি, এই সুর, যে সুর আজকে আমরা এখানে বাজালাম, সেই সুর নিয়ে আমরা নির্বাচনের দিকে যাব। ঐক্যের সুর, ঐক্যের সুর দিয়ে আমরা নির্বাচনের দিকে যাব। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এবং এই ঐক্য যেন বজায় থাকে। আজকে ঐক্যমত্যে আমরা যেরকম সনদ করলাম, রাজনীতির ব্যাপারেও নির্বাচনের ব্যাপারেও আপনারা রাজনৈতিক নেতারা বসে, বিভিন্ন দলের নেতারা বসে একটা সনদ করেন কিভাবে নির্বাচন করবেন। যেমন তেমন করে নির্বাচন করলে তো আবার পুরনো জায়গায় ফিরে যাওয়া, এত কিছু করে লাভটা কি হলো? এই কথা লিখে আমার লাভ কি হলো?
কথা লিখলাম, কথা মানলাম না, কাজের মধ্যে গিয়ে মানলাম না। কাজেই আমার অনুরোধ, আপনারা আবার ঐক্যমত্য কমিশন বলেন, কমিটি বলেন, নিজেরা বসুন, নির্বাচনটা কিভাবে সুন্দরভাবে করবেন, উৎসব মুখর করে করবেন।
পরবর্তী সরকারকে উদ্দেশ্য করে প্রধান উপদেষ্টা বলেন, তাদের জুলাই সনদ বাস্তবায়নের দায়িত্ব নিতে হবে। রাজনীতিতে নানা পথ থাকবে, থাকবে মতের পার্থক্য, কিন্তু দেশের স্বার্থে সবাই এক থাকবে। মঞ্চ থেকে এমন মন্তব্য করে বক্তারা বলেছেন, দেশের স্বার্থে সবাই যাতে ঐক্যবদ্ধ থাকে সেই চেষ্টাই করা হয়েছে এই জুলাই সনদে, যেটি সময়ে সময়ে প্রয়োজনে কখনো কখনো পরিবর্তন হয়। ঢাকার জাতীয় সংসদ ভবন থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল।